এক স্কুলে শিক্ষক তার ক্লাসকে একটা গল্প শোনাচ্ছিলেন। ছাত্ররা বেশ মনোযোগ দিয়ে শিক্ষকের গল্প শুনছিল। শিক্ষক বললেন যে একবার এক দম্পতি, এক ভদ্রলোক এবং এক ভদ্রমহিলা জাহাজে করে কোথাও একটা বেড়াতে যাচ্ছিলেন। সবকিছু ভালোই যাচ্ছিল, কিন্তু একসময় জাহাজে একটা বিরাট ভয়াবহ দুর্ঘটনা ঘটলো এবং পানি উঠতে শুরু করলো জাহাজে। ক্যাপ্টেন একসময় ঘোষণা দিলেন যে এই জাহাজটাকে আর বাঁচানো যাবে না, আপনারা লাইফ বোট নিয়ে, লাইফ জ্যাকেট নিয়ে আপনারা নিজেদের জীবন রক্ষা করুন। তো তখন সকলেই লাইফ বোটে উঠতে লাগলো। ভদ্রলোক এবং ভদ্রমহিলা এমন একটা সিচুয়েশনে পড়লেন যে ওনারা যেই লাইফ বোটে চড়তে যাচ্ছিলেন সেখানে মাত্র একজনই চড়তে পারবেন। তাই সে পর্যায়ে এসে ভদ্রলোক ওনার স্ত্রীকে সাইডে সরিয়ে দিয়ে নিজে লাইফ বোটে চড়ে বসলেন এবং লাইফ বোটটা যখন জাহাজ থেকে বেশ দূরে চলে আসলো তখন জাহাজটা আস্তে আস্তে তলিয়ে যেতে লাগলো এবং সেই ভদ্রমহিলা ওনার স্বামীকে উদ্দেশ্য করে হাত নেড়ে নেড়ে কিছু একটা বলতে লাগলেন এবং সেই স্বামীর চোখের সামনে ভদ্রমহিলার সাথে সেই জাহাজটা ডুবে গেল এবং ভদ্রমহিলাও মৃত্যুবরণ করলেন। শিক্ষক গল্পের এই পর্যায়ে এসে থেমে গেলেন এবং ওনার ছাত্রদের কাছে, ওনার ক্লাসের কাছে জানতে চাইলেন যে তোমাদের কি মনে হয় সেই ভদ্রমহিলা ওনার স্বামীকে উদ্দেশ্য করে হাত নেড়ে নেড়ে কী বলছিলেন? তখন অনেকেই হাত উঠালো এবং সকলের উত্তরটা প্রায় একই রকম ছিল। সকলেই বলল যে ভদ্রমহিলা নিশ্চয়ই বলছিলেন যে আমি তোমাকে এত ভালোবেসে গেছি, আমি সারা জীবন তোমার পাশে ছিলাম, আমি তোমাকে এত সাহায্য করেছি, এত ভালোবেসেছি, আর তুমি এরকম নিষ্ঠুর, এরকম স্বার্থপর, তুমি আমাকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে চলে গেলে। শিক্ষক সকলের উত্তরই শুনলেন এবং লক্ষ্য করলেন যে ক্লাসের এক কোণায় গালে হাত দিয়ে একটা ছেলে বসে আছে, সে কিছুই বলেনি। শিক্ষক তখন সেই ছাত্রকে জিজ্ঞেস করলেন যে তোমার কি মনে হয় সেই ভদ্রমহিলা কি বলছিলেন ভদ্রলোককে উদ্দেশ্য করে? তখন ছেলেটা বললেন যে ভদ্রমহিলা নিশ্চয় একজন মা, উনি হয়তো ওনার স্বামীকে উদ্দেশ্য করে বলছিলেন যে আমাদের সন্তানের খেয়াল রেখো, তাকে মানুষের মতো মানুষ করো, তার যত্ন নিও। তখন সেই শিক্ষক অবাক হয়ে গেলেন। উনি বললেন, উনি জিজ্ঞেস করলেন, তুমি কি কোথাও এই গল্পটা আগে শুনেছ? তখন ছাত্র বলল, না স্যার, আমি আগে শুনিনি। শিক্ষক আরও অবাক হয়ে গেলেন, জিজ্ঞেস করলেন, তাহলে তুমি কিভাবে জানলে? তখন সেই ছাত্র বলল যে স্যার, কয়েকদিন আগে আমার মাও মৃত্যুবরণ করেছেন এবং মৃত্যুবরণ করার আগে উনিও হাসি মুখে আমার বাবাকে একই কথাই বলে গিয়েছিলেন। বলেছিলেন যে আমি তোমার আগে চলে যাচ্ছি, তাই আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু তুমি আমাদের সন্তানের সন্তানকে দেখে রেখো, সবসময় তার দিকে খেয়াল রেখো, তার যত্ন নিও, তাকে মানুষের মতো মানুষ করো। স্যার কিছুক্ষণ নিশ্চুপ হয়ে থাকলেন এবং গল্পটা আবার শুরু করলেন, বললেন যে হ্যাঁ, তুমিই সঠিক। ভদ্রলোক বাড়িতে ফিরে গেলেন। ওনাদের বাসায় একটা কন্যা সন্তান ছিল। সেই কন্যা সন্তানকে উনি বড় করলেন এবং কন্যা সন্তানও বড় হয়ে নিজের মতো জীবন শুরু করলো। অনেক বছর পর ভদ্রলোকও মৃত্যুবরণ করলেন এবং তার সন্তান একদিন বাবার পুরাতন জিনিস ঘাটাঘাটি করতে গিয়ে একটা ডায়েরি পেলেন, সেই পুরাতন বাবার ডায়েরি। এবং ডায়েরি পেজ পৃষ্ঠা উল্টাতে উল্টাতে উনি ওই দিনের একটা ডায়েরি এন্ট্রি পেলেন, ওনার বাবা লিখেছিলেন। ডায়েরিতে ভদ্রলোক ওনার স্ত্রীকে উদ্দেশ্য করে লিখেছিলেন আমারও খুব ইচ্ছা হচ্ছিল তোমার সাথে আমি সমুদ্রের নিচে তলিয়ে যাই। তোমাকে একা একা এভাবে মৃত্যুবরণ করতে দেখে আমার খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু আমাকে স্বার্থপর হতে হয়েছিল তোমার আমার সন্তানের কথা ভেবে। অবশ্য ডাক্তার তো বলেই দিয়েছিলেন যে তুমি আর কিছুমাত্র দিন বাঁচবে। যদি আমিও চলে যেতাম, তুমিও চলে যেতে, তাহলে আমাদের সন্তানের কি হতো? তোমার যে অসুখ হয়েছিল সেটা তো আর ভালো হওয়ার ছিল না, চিকিৎসার বাইরেই চলে গিয়েছিল। তাই আমাদের সন্তানের কথা ভেবে আমাকে স্বার্থপর হতে হয়েছে, তা নাহলে আমিও তোমার সাথেই চলে যেতাম। This is parents. আমাদের বাবা মা কতই না ত্যাগ স্বীকার করেন আমাদের জন্য, কতই না স্যাক্রিফাইস করেন। এটা হয়তো আমরা অনুভব করি না, সবসময় ভাবি না, তবে আমাদের সবসময় we have to be grateful to our parents, because জীবন দশায় তো আছেই, তবে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের বাবা মা কিন্তু সবসময় আমাদের কথাই ভেবে যান, শুধু সন্তানদের জন্যই দোয়া করেন এবং হাসি মুখে পুরো জীবনটাই স্যাক্রিফাইস করে দেন সন্তানের জন্য।